আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই মুহূর্তে একটা স্থির সময় চলছে। এর আগে একটা অস্থিরতা ছিল, বিশেষ করে ফারুক আহমেদের যখন দায়িত্বে বাংলাদেশ ক্রিকেট ছিল, বাংলাদেশের ক্রিকেট বোর্ড ছিল, পারফরমেন্সের দিক থেকে বলতে পারেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইন্টারনাল ইস্যুসগুলোর দিক থেকে বলতে পারেন, ক্ষমতার বিকেন্দ্রীকরণের জায়গা থেকে বলতে পারেন, স্বচ্ছতা নিয়ে বলতে পারেন, অনেক ধরনের প্রশ্ন ছিল এবং সেই প্রশ্নগুলো অনেক বেশি বেগবান হয়েছে। কদিন আগে তার একটা অডিও ফাঁস হয়েছে, আপনারা সবাই জানেন যে ইলিয়াস হোসেন ভাই তিনি তার যে ইউটিউবে এবং তার যে পেজে যে অডিওটা ফাঁস করেছেন, সেখানটায় ফারুক আহমেদকে স্পষ্ট বলতে শোনা যাচ্ছে যে পরের বিপিএলে কাকে তিনি দল দিতে চান, এরকম আলোচনা ছিল। তার মানে এককভাবে তিনি সিদ্ধান্তগুলো গ্রহণ করতেন, অনেকটা স্পষ্ট হয়ে যায়। আমিনুল ইসলাম বুলবুল যখন টেক ওভার করলেন, প্রায় 3-3.5 মাসের কাছাকাছি একটা সময় হয়তো হয়েছে, তারপর থেকে বিসিবির পারফরমেন্সের জায়গা, ক্রিকেট ডেভেলপমেন্টের জায়গা, অস্থিরতা কমে আসা, সবকিছুই একটা পর্যায়ে এসেছে। সবচেয়ে বড় ব্যাপার যেটা, যে বাংলাদেশ দল they have started performing, specially যেই ফরম্যাটটায় ওয়ার্ল্ড কাপ খেলবে বাংলাদেশ আগামী বছরের ফেব্রুয়ারিতে, স্পেশালি যেই ফরম্যাটটা এশিয়া কাপ খেলবে বাংলাদেশ পরের মাসে, সেই পার্টিকুলার টি-20 ফরম্যাটে বাংলাদেশ দুটা বড় পরাশক্তিকে, বিশ্ব চ্যাম্পিয়নকে, সাবেক বিশ্ব চ্যাম্পিয়নকে সিরিজ হারিয়েছে। শ্রীলঙ্কাকে হারিয়েছে 1-0 পিছিয়ে থেকে, পাকিস্তানকে হারিয়েছে, হোয়াইট ওয়াশ করার সম্ভাবনাও তৈরি করেছিল। এই যে পারফরমেন্সের গ্রাফ উঁচু হয়েছে, ক্রিকেটারদের আস্থা ফেরা শুরু হয়েছে, সেই জায়গায় ফারুক আহমেদের পতনের পরবর্তী সময়টা একটা বড় রোল প্লে করেছে। এখন যে সময়, সেই সময় যতটুকু ক্রিকেট নিয়ে আলোচনা হচ্ছে, তার থেকে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে আগামী বাংলাদেশের ক্রিকেটের নেতৃত্বে কে থাকবেন, তামিম ইকবাল, ফারুক আহমেদ, আমিনুল ইসলাম বুলবুল। বাকি দুজনের সাথে আমার স্পষ্ট কথা হয়নি বা সাক্ষাৎকার আমি কোথাও দেখি নাই এখন পর্যন্ত প্রপারলি ইলেকশনের পরিকল্পনাটা কি। আমিনুল ইসলাম বুলবুল, আমাদের প্রিয় বুলবুল ভাই, যে স্টেটমেন্টটা দিয়েছেন প্রথম আলোতে, বাংলাদেশের ডেইলি যেগুলো রয়েছে তার মধ্যে one of the leading news papers, সেখানটায় তিনি বলেছেন যে তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, আমি যদি স্পেসিফিকভাবে বলতে চাই, সভাপতি হতে চান, কিন্তু তিনি নির্বাচন করবেন না। বুঝুন, সভাপতি হবেন তিনি, নির্বাচন করবেন না। এক্সপ্লেনেশনে গিয়ে তিনি যে কথাটা বলছেন সেটা হচ্ছে অনেকটা এরকম যে তার কাছে কোনো ক্লাব নেই, তিনি কোনো বিভাগের প্রতিনিধিত্ব করেন না, তাই তিনি কারো কাছে ভোট চাইবেন না। দেখুন, যেই মানুষটা আইসিসি থেকে সরাসরি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বে এসেছে, আইসিসিতে প্রায় 2 দশক কাজ করার পরে, বিশাল একটা রেসপেক্টফুল রোল প্লে করার পরে বাংলাদেশ ক্রিকেটের ক্রান্তি লগ্নে তিনি দায়িত্ব নিয়েছেন, সেই তিনি বলছেন যে তিনি সভাপতির দায়িত্ব পালন করতে রাজি আছেন, কিন্তু ইলেকশন না করে। যেই মানুষটা ইলেকশন করতে চান না, ইলেকশন না করে যিনি সভাপতি হতে চান, সেই মানুষটা, সেই বুলবুল ভাই, সেই আইসিসিতে দায়িত্ব পালন করা বুলবুল ভাইকে আমরা কি কোনোভাবে, কোনো আঙ্গিকে আমরা কি বলতে পারি যে এটা আসলে গণতান্ত্রিক কোনো কথার মধ্যে পড়ে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যদি আপনি প্রেসিডেন্ট হইতে চান, আপনাকে তো ইলেকশন করেই হইতে হবে।
প্রথমে আপনাকে ডিরেক্টর হতে হবে। আমি মানলাম যে আপনি জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় আপনি ডিরেক্টর হলেন, এখন যেভাবে হয়েছেন। এরপরে যে স্টেপটা রয়েছে, সেই 25 জন ডাইরেক্টর যারা বিভিন্ন কোটায় বিভিন্ন ক্যাটাগরিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হবে, এই ক্রিকেট বোর্ডের প্রথম সভাতে তারা ডিসাইড করবে ভোটের মাধ্যমে, একাধিক ক্যান্ডিডেট যদি থাকে, কে হবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরের 4 বছরের প্রেসিডেন্ট। আমিনুল ইসলাম বুলবুল তিনি সভাপতি হতে চান, কিন্তু নির্বাচন করতে চান না। এই যে একটা কথা, এই যে একটা বক্তব্য, এটা কি কিছুটা হলেও অগণতান্ত্রিক, একনায়কতান্ত্রিক, গভর্নমেন্টের উপর ডিপেন্ডেন্সি কেন্দ্রিক বক্তব্যকে প্রচার করে না? নিউট্রালাইজ করে যদি ব্যাপারটাকে, যে আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব নিতে রাজি আছি, কিন্তু আমি কোনো কন্টেস্ট করব না, প্রতিদ্বন্দ্বিতা হইলে ভাই আমি ওটার মধ্যে নাই, নির্বাচন হলে আমি ওটার মধ্যে নাই। কেন? বাকি 24 জন যে ডিরেক্টর এখানটায় দায়িত্ব পালন করবেন পরের মেয়াদটাতে, তাদের কাছে যদি আপনি ভোট চান for being the president of the next tenure, এটা থেকে বুলবুল ভাই মাথাটা নত হয়ে যাবে? বুলবুল ভাই কি ছোট হয়ে যাবেন? বুলবুল ভাইয়ের গুরুত্ব কি কমে যাবে? থালাপতি বিজয়ের আমরা দেখছি না, বিজয় র্যালি দেখছি না, মোদি বিরোধী তার অবস্থান দেখছি না, 10, 15, 20 লাখ, 30 লাখ মানুষের সমাগম আমরা দেখছি না। ওই মঞ্চে দাঁড়িয়ে যখন বক্তব্য দিচ্ছেন, there will be many animals in the jungle but king is only lion, এই বক্তব্য যখন দিচ্ছেন, সেই কিং হওয়ার জন্য থালাপতি বিজয়কে তার সামনে দাঁড়িয়ে থাকা, বসে থাকা, চিৎকাররত সেই ভোটারদের কাছে ভোট চাইতে হয়। আমিনুল ইসলাম বুলবুল তার পর্ষদের ভোটারদের কাছে ভোট চাইবেন না। আরেকটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার মনে হয়েছে, যেটা খুবই বুলবুল ভাইয়ের সাথে যায় না। বুলবুল ভাই আমার খুবই প্রিয় মানুষ, আমি কেন বলছি আলোচনাগুলো করা দরকার। আপনি আসলে আপনি সিংহের মতো আসবেন, আপনাকে কেউ প্রেসিডেন্ট বানাই দিবে, আপনি প্রেসিডেন্ট হয়ে যাবেন পরে 4 বছরের জন্য, এইটা তো ভাই হইতে পারে না। এটা কি হইতে পারে? যেই নাজমুল হাসান পাপনের সময় নিয়ে আপনারা এত সমালোচনা করেছেন যে পাপন ভাই মানেই হচ্ছে প্রেসিডেন্ট হয়ে যাবে, তাহলে তো বুলবুল ভাইয়ের ক্ষেত্রেও তাই হইলো যে বুলবুল ভাইয়ের সাথে সরকারের ভালো সখ্যতা, বুলবুল ভাই মানে প্রেসিডেন্ট হয়ে যাবে, প্রেসিডেন্ট না হলে উনি নাই। এটা কিন্তু খুবই আমার কাছে মনে হয় এই বক্তব্যটা খুবই ডিবেটেবল, খুবই ডিবেটেবল। আপনি ইলেকশন করে প্রেসিডেন্ট হন, সমস্যা নাই তো কোনো। ক্লাবের আপনি প্রতিনিধি না, আপনি জেলা বিভাগের প্রতিনিধি না। যেই মানুষটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয় তিনি কি সবগুলো ক্যাটাগরির প্রতিনিধি হতে পারেন? একটা ক্যাটাগরির প্রতিনিধিত্ব হন। কেউ হয় ক্লাবের, কেউ হয় জেলা বিভাগের, কেউ হয় সাবেক ক্যাপ্টেন ক্যাটাগরিতে, কেউ হয় এনএসসির ক্যাটাগরিতে। এই তো চারটা ক্যাটাগরি, রাইট? কোনো না কোনো ক্যাটাগরি থেকেই তো কেউ আসে। আপনি এনএসসি থেকে আসবেন, বাকিদের কাছে ভোট চাইতে সমস্যা কোথায়? ক্লাব আপনার নেই, আপনার ক্লাবের নিয়ন্ত্রণ আপনার হাতে নেই, জেলা বিভাগের প্রতিনিধি না, তার মানে জেলা বিভাগের সংগঠকদের কাছে আপনি ভোট চাইতে পারবেন না। আপনাকে তো প্রেসিডেন্ট হইতে হলে ওই মানুষগুলোর সমর্থন দরকার। ধরেন বুলবুল ভাই আপনি প্রেসিডেন্ট হয়ে গেলেন, আপনাকে তো বাকি 24 জন ডিরেক্টর নিয়ে চলতে হবে।
তাদের হেল্প নিয়ে আপনাকে চলতে হবে। আপনি তো একা বোর্ড চালাবেন না। যেই মানুষটা ক্রিকেট বোর্ড একা চালাবে না, বাকি 24 জনকে নিয়ে চালাবে, সেই মানুষটা বাকি 24 জনের মতামত যদি কোনো কারণে ডিফার করে, যদি ওখানটায় কন্টেস্ট হয়, যদি ইলেকশন হয় এবং ওই ইলেকশন করে যদি তাকে প্রেসিডেন্ট হইতে হয়, সেই প্রসেসের মধ্যে নেই, কিন্তু তিনি প্রেসিডেন্ট হইতে রাজি। এটা কেমন কথা বুলবুল ভাই? এটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল না, কোনোভাবে এটা কোনো আঙ্গিকে অ্যাকসেপ্টেবল না, কোনোভাবেই না। এই কথার মাধ্যমে ক্লাবের সংগঠকদেরকে আপনি ছোট করেছেন, তারা যদি তুলনামূলকভাবে চিন্তা করে। এই কথার মাধ্যমে জেলা বিভাগের যে সংগঠকরা রয়েছে, আপনি এই যে বিভাগে যাচ্ছেন, জেলায় যাচ্ছেন, Akram Khan and his team did tremendous, right? আপনি বলেছেন। তো জেলা বিভাগের সংগঠকদের সাথে তো আপনার কোনো ধরনের বিরোধ নাই। বাংলাদেশের কোন ক্লাব বুলবুল ভাই দায়িত্ব নেওয়ার পর আবাহনী, মোহামেডান, ব্রাদার্স, ধানমন্ডি ক্লাব, কেউ কি বলেছে যে আমিনুল ইসলাম বুলবুল অযোগ্য লোক, খারাপ লোক? কেউ বলেছে? কেউ বলেছে? সবাই তো আপনাকে এখানটায় নেতা হিসেবেই মেনে নিয়েছে। কোন বিভাগের কোন নেতা বলেছে, অনেক বিগ নেমস আসবে, বলেছে যে বুলবুল ভাই হচ্ছে যোগ্য না, বুলবুল ভাই আমরা সাপোর্ট করি না? আপনি যেসব জায়গায় গেছেন, সিলেটে গেছেন, রংপুরে গেছেন, বগুড়ায় গেছেন, চট্টগ্রামে গেছেন, রাজশাহীতে গেছেন, আপনাকে কিভাবে ওয়ার্ম welcome করেছে বুলবুল ভাই? তো তাদের কাছে ভোট চাইতে সমস্যাটা কোথায়? বা তাদের আপনি সরাসরি কাউন্সিলর না দেখে তারা এবং আপনি আলাদা হয়ে গেলেন, এই চিন্তাটাই বা কেন? ক্লাবের সংগঠকরা তো আপনাকে রেসপেক্টফুলি শো করে দেখে, সেই সংগঠকদেরকে, সেই জেলা বিভাগের সংগঠকদেরকে এক্স ক্যাপ্টেন ক্যাটাগরিতে যিনি আসবে সে তো আপনার গ্রুপেরই কেউ একজন, মানে আপনি যেহেতু এক্স ক্যাপ্টেন ছিলেন সেই হিসেবে ওই গ্রুপের কথা বলছি, নেগেটিভ গ্রুপিং এর কথা বলছি না। শিওর শট জিনিসটাই খারাপ। আপনি যখন চাইবেন যে এটা হচ্ছে আমি আমার জন্য গ্র্যান্টেড হলেই আমি করব, না হলে আমি করব না, that is very much bad. লিডারকে হতে হয় অ্যাগ্রেসিভ সামটাইমস। যখন আপনি ইলেক্টেড হয়ে আসবেন বুলবুল ভাই, অ্যানাউন্স করেন না, আসেন না। খালেদ মাসুদ পাইলট 2 ভোট পাইছিল, ইলেকশন করছিল, ছোট হয় নাই, মান সম্মান চলে যায় নাই। আপনি এত কিছু স্যাক্রিফাইস করে আসছেন, আপনি ইলেকশন করাকে ভয় পাইতেছেন, এটা কেমন কথা বলেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আগামী নেতৃত্বে কারা আসবে সেই নেতৃত্ব আনায়নের প্রক্রিয়ার মধ্যে আপনি জড়িত, কারণ আপনি বিসিবির রানিং প্রেসিডেন্ট, আপনার সেই যোগ্যতার জায়গাটা রয়েছে। সেখানটায় যখন আপনি এইরকম বক্তব্য দেন, মানে আপনি সরকারের প্রতিনিধি হিসেবে বিসিবির প্রেসিডেন্ট হইতে চান প্রকারান্তরে, তখন এটা আপনার সাথে যায় না বুলবুল ভাই। I am very much sorry, আপনার বক্তব্যটাকে আমি গ্রহণ করতে পারি নাই। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।